প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো বিশে আগস্ট বিশে আগস্ট বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে আমি বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমেই আসবো বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটি আপনাদের সৌন্দর্য চেতনার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটি আপনার নিজের মধ্যে একটা ব্যক্তিত্ব ভাব থাকবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির অর্থ লাভ আছে, আপনার কোনো না কোনো জায়গাতে অর্থ হবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি আপনার বিবাদের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটি আপনার যে কোনো কাজে যাবেন সাফল্য পেতে পারেন। তো চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির আপনার বন্ধুর সাথে বন্ধুত্ব বাড়বে এবং বন্ধুর সাথে যোগাযোগ হবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনার মানুষের সাথে মিলন বা মিল বাড়তে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটিতে আপনার কোনো না কোনো জায়গা দিয়ে লাভবান হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির আপনার দিনটি ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির কোনো না কোনো শারীরিক বা নানা দিক দিয়ে ব্যথা বেদনা হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির কোনো না কোনো জায়গা দিয়ে আপনি সুযোগ পেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির আপনি কোনো না কোনো কারণবশত ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।